আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ আমি কাটোয়ার ডাঁটা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এই যে কাটোয়ার ডাঁটা, আমি এটা টবে করেছি। এটা সবাই চিনবেন না, এটা রাজশাহীর সবজি। তো এটা অনেকেই চেনে না বা কত কোনো অঞ্চলে পাওয়া যায় না বাংলাদেশের, শুধু রাজশাহী অঞ্চলে পাওয়া যায়, রাজশাহী জেলায়। তো যাই হোক, এই কাটোয়ার ডাঁটাটা আমি কেটে ধুয়ে নিয়েছি, এই যে মোটা মোটা করে কেটে নিয়েছি। তারপর চিংড়ি মাছ, আমরা চিংড়ি মাছ দিয়ে খাই, চিংড়ি মাছ দিয়ে সবচেয়ে ভালো লাগে যে চিংড়ি মাছ সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। এর সঙ্গে একটু কাঁঠালের বিচি দেবো। কাঁঠালের বিচি দিলে এর একটা আলাদা একটা ফ্লেভার আসে এবং খাই রাজশাহী যারা আসলে বাসিন্দা ওনারা খান এসব, আমরা শিখেছি আর কি। আর এই যে ঝিঙ্গা, ঝিঙ্গাও কেটে নিয়েছি, ঝিঙ্গাও দিতে হবে। ঝিঙ্গা, কাঁঠালের বিচি আর এই চিংড়ি মাছ, এই সমন্বয়ে আমি এই কাটোয়া ডাঁটা রান্না করব এবং এতে সবচেয়ে এটাই উপযোগী। এই তরকারিটা আবার হাতে মেখে রান্না করতে হয়, এটা তেলে দিতে হয় না। হ্যাঁ, তো আমি মেখে নেওয়ার জন্য রান্না করার জন্য পাতিল নিয়েছি। পাতিলে প্রথমেই আমি মশলাগুলি দিয়ে নেব। পেঁয়াজ কুচি, তো লবণ, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, রান্নার তেল তো থাকছে। এখন আমি এই মশলাটাকে শুধু মেখে নেব। এখন আমি চিংড়ি মাছটাকে দিয়ে নিচ্ছি, মেখে নিলাম। এখন আমি সবজিগুলোকে দিয়ে নিই। কাঁঠাল বিচি, ঝিঙ্গা, এরপর আমি দিয়ে দিচ্ছি সবশেষে কাটোয়ার ডাঁটা। এখন সুন্দরভাবে পুনরায় মেখে নিচ্ছি। এই যে আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি যাতে প্রত্যেকটা সবজিতে মশলাটা পৌঁছে। এটা তো তেলে দিচ্ছি না, কষানো হবে না, একেবারে হাতে মেখে সব কিছু রান্না সেরে নিতে হবে। প্রথমেই আমি হাতে মেখে রান্না করছি আর কি, আগুন আছে পরে। মাখানো হয়ে গেল। এখন আমি একটু পানি দিয়ে নেব। তরকারিতে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এই যে আমি তরকারিতে পরিমাণ মতো পানি দিলাম, দিয়ে রান্নার জন্য চুলায় উঠিয়ে দিলাম, ঢেকে দিলাম। কাটোয়ার ডাঁটা তরকারিটাতে আমার বলক এসেছে, এখন আমি একটু নেড়ে চেড়ে দিই।
আবারও ঢেকে দিচ্ছি। এই সিদ্ধ হতে অনেক সময় লাগবে, আপনারা দেখতে থাকুন। ডাঁটা তরকারিটা আমার এখনও হয় নাই, তবে কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। সিদ্ধ প্রায় হয়েই আসছে। ঝোলটা আর একটু কমাবো, কমিয়ে নামিয়ে নেব, ঢেকে দিব। হয়ে গেছে তরকারি, এখন আমি নামিয়ে নেব। এই যে কাটোয়ার ডাঁটা, চিংড়ি মাছ, কাঁঠালের বিচি, ঝিঙ্গা মিলেমিশে একটা রান্না যে করলাম, খুবই সুন্দর হয়েছে। আমি নামিয়ে নিয়েছি। আপনার ইচ্ছা করলে এভাবে রান্না করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।